ও মা, আমি এই বড় পিচকারিটা নেব।
না না, এত বড় পিচকারি নিয়ে কি করবি? তার চেয়ে ওই ছোট পিচকারি যে আছে ওখান থেকে একটা পছন্দ করে নে।
না, আমি এই ছোট পিচকারি নেব না, ওতে রঙের জল কম ধরবে।
আরে দুদিনের জন্য এত বড় পিচকারি নিবি কেন? তার চেয়ে এই ছোট পিচকারি নে।
না, আমি এই বড় পিচকারিটাই নেব।
এই, তোকে পিচকারি নিতে হবে না, চল বাড়ি চল।
ও মা, তোমার ফোনটা দাও তো।
কেন, কি করবি?
দরকার আছে, দাও না।
এই নে।
হ্যালো দাদু, দেখো না, মা বড় পিচকারি কিনে দিচ্ছে না, বলছে ছোট পিচকারি নিতে। আচ্ছা দাদু, তুমিই বলো, আমি যদি ছোট পিচকারি নিই তাহলে রং কম ধরবে, বন্ধুদের আমি বেশি রং দিতে পারবো না, আর বন্ধুরা তো আমাকে বেশি রং দিয়ে দেবে। দাদু, মাকে একটু বুঝিয়ে বলো তো।
<laughs> আচ্ছা, মাকে ফোনটা দে। হ্যালো বৌমা, তুমি ওর উপরে রাগ করো না, ওকে বড় পিচকারি কিনে দাও। আমরাও ছোটবেলা মায়ের কাছে এইভাবে জেদ করতাম।